আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ফেব্রুয়ারি মাস থেকে, মানে টানা পুরো ফেব্রুয়ারি মাস আওয়ামী লীগ একটা কর্মসূচি ঘোষণা করেছে। তো এই ঘোষণার মধ্যে আঠারো তারিখ আওয়ামী লীগ সারা দেশব্যাপী সর্বাত্মক কঠোর হরতালের কর্মসূচি দিয়েছে। যদিও এই মুহূর্তে তাদের এই সব কর্মসূচিগুলো আমাদের কাছে অবশ্য হাস্যকর মনে হয়, হাস্যকর শোনায়, এবং তারা যখন বলে যে কঠোর সর্বাত্মক হরতাল কর্মসূচি, তখন এটাকে অবশ্যই জোকস মনে হয়, জোকস ছাড়া অবশ্যই অন্য কিছু মনে হয় না। আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস সামনে, আর একদিন পরই ফেব্রুয়ারি মাস। তো এই ফেব্রুয়ারি মাসে তাদের এই হঠাৎ করে, এর আগেও তারা একবার একটা হরতালের কর্মসূচি দিয়েছে, তারপরে এই একটা কর্মসূচি। তো একটা সময় আমরা আগে শুনতাম যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা প্রায় তাদের লোকজন হর হামেশা বিএনপিকে কটাক্ষ করে বলতো যে বিএনপির আন্দোলন করার কোনো ক্ষমতা নেই এবং এরা বিভিন্ন সময়ে রোজার পর, ঈদের পর আন্দোলন কর্মসূচির হুমকি দিয়ে যায়, কিন্তু আন্দোলন করার মতো তাদের কোনো নেতাকর্মী মাঠে নেই এবং তারা ভীতু, তাদের রাজনৈতিকভাবে তারা দেউলিয়া হয়ে গিয়েছে, তো তাদের আন্দোলন করার কোনো সক্ষমতা নেই। তো তাদের জায়গায় যদি আওয়ামী লীগ হতো তাহলে তারা আন্দোলন করে সরকারকে সরিয়ে দিত, বা আওয়ামী লীগ সরকার দলে যতটা না শক্তিশালী তার চেয়ে দ্বিগুণ শক্তিশালী বিরোধী দলে। এই কথাগুলো স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তাদের দোসররা এবং আওয়ামী লীগের নেতৃস্থানীয় পর্যায়ের লোকজন থেকে শুরু করে তৃণমূলের লোকজন পর্যন্ত সবাই বলতো যে আওয়ামী লীগ সরকারি দল হিসেবে যতটা না শক্তিশালী তার চেয়ে বিরোধী দল হিসেবে বেশি শক্তিশালী। তো পাঁচই আগস্ট সরকার পালিয়ে যাওয়ার, পাঁচই আগস্টের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্টের পর থেকে প্রায় ছয় মাস হতে চললো, মানে এর মধ্যে এই ছয় মাসে বাংলাদেশ আওয়ামী লীগের যত রকম যত নেতাকর্মী আছে সবাই পলাতক, সবাই বিদেশে পালিয়ে গেছে, কেউ ভারতে পালিয়ে গেছে, কেউ আমেরিকায় পালিয়ে গেছে, বিভিন্ন দেশে পালিয়ে গিয়েছে। তো এর মধ্যে শেখ হাসিনা ভারতের আশ্রয়ে আছে এবং বাংলাদেশের লুটেরা মন্ত্রী, এমপি, সন্ত্রাসীরা ভারতের ছত্রছায়ায় আছে। তো এর আগে তারা একটা কর্মসূচি দিয়েছিল হরতাল, সেটা চরমভাবে ব্যর্থ হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, এবং একটা মানুষও রাস্তায় নামেনি। তো এর মধ্যে তারা আবার আরেকটা কর্মসূচির ঘোষণা দিয়েছে, একটা কর্মসূচি না, তারা ঘোষণা দিয়েছে হচ্ছে ফেব্রুয়ারি মাসে তারা একটা কর্মসূচির একটা কর্মসূচির একটা লিস্ট দিয়েছে যে ফেব্রুয়ারি মাসে তারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবে। এবং কর্মসূচিগুলো কি কি আমি আপনাদের একটু পড়ে শোনাই।
তো ফেব্রুয়ারি মাসের কর্মসূচিগুলো হচ্ছে তাদের যে পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত তারা লিফলেট বা প্রচারপত্র বিলি করবে। ছয়ই ফেব্রুয়ারি তারা করবে প্রতিবাদ মিছিল ও সমাবেশ। দশই ফেব্রুয়ারি করবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ষোলোই ফেব্রুয়ারি করবে অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি সর্বাত্মক কঠোর হরতাল। তো এই যে আঠারো তারিখ কঠোর হরতালের তারা একটা কর্মসূচি দিল, এবং এই কর্মসূচি দেওয়ার পেছনে তাদের কারণ হচ্ছে তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবৈধ, এই অবৈধ সরকারকে সরানোর জন্য এই কর্মসূচি, এবং এই দখলবাজ, তাদের ভাষায় এই দখলবাজ ইউনূস সরকারকে সরানো, দ্রব্যমূল্যের লাগামহীন দ্রব্যমূল্য বৃদ্ধি এবং দেশ থেকে টাকা পাচার হয়ে যাচ্ছে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল যারা উপদেষ্টা মণ্ডলী তারা টাকা পাচার করছে। যেই আওয়ামী লীগ সরকারের আমলে বিগত বাংলাদেশের স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি টাকা লুটপাট হয়েছে, লোপাট হয়েছে, পাচার হয়েছে, এবং যেই আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা মানে হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশে সম্পদের পাহাড় করেছে, তারা বলে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন বিদেশে টাকা পাচার করছে, এবং সেই পাচারের বিরুদ্ধে এবং অবৈধ সরকার, এই সরকার নাকি অবৈধ সরকার, এই অবৈধ সরকারকে হচ্ছে হটানোর জন্য, মানে অবৈধ সরকারকে গদি থেকে নামানোর জন্য তাদের এই হরতাল। এবং তারা বলছে যে তিন হাজার পুলিশ হত্যা হয়েছে, দেশ থেকে টাকা লুট হচ্ছে, এবং হচ্ছে এই সরকারকে সরানোর জন্য তাদের এই হরতাল। তো এই বিষয়গুলো কি, এই বিষয়গুলো বাংলার মানুষ এখন শুনলে মানে হাস্যকর হাস্যকর ব্যাপার হয়, হাস্যকর ব্যাপার মনে হয় যে যারা যারা হচ্ছে দুই হাজার মানুষ হত্যা করলো, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করলো, এবং যেই আওয়ামী লীগ সরকার বিগত আঠারো বছর অবৈধভাবে ছিল, তাদের মানে তাদের গায়ে যেই সব অপরাধের কালিমাগুলো লেগে আছে এবং যেগুলো বিচারাধীন আছে, ওই সব ইস্যুতে তারা হরতাল রাখছে। তো এর চেয়ে হাস্যকর বিষয় আর কি হতে পারে? আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ছয় মাস পর হরতাল কর্মসূচি, আমরা নিশ্চিন্তে বলতে পারি যে পাঁচটা মানুষও বাংলাদেশে এখন আর আওয়ামী লীগের হয়ে রাস্তায় নামবে না। কারণ বাংলা আওয়ামী লীগের লোকজন জানে যে তারা যদি রাস্তায় নামে, মানে বিএনপি জামাত লোকের দরকার হবে না, সাধারণ মানুষের দৌড়ানিতেই তারা রাস্তায় পাঁচ মিনিট টিকে থাকতে পারবে না। এটা তারা ভালো করেই জানে, কারণ তারা এই সতেরো বছরে যেই অন্যায় অবিচার করেছে, এবং সবচেয়ে বড় কথা যে যারা এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা করেছে, যেভাবে নির্বিচারে মানুষ মেরেছে, তো মানুষ যেভাবে মেরেছে, এই যে অন্যায় অবিচার লুণ্ঠন, এগুলোর জন্য কিন্তু বাংলার মানুষ তাদের কিন্তু পাঁচ মিনিটও রাস্তায় দাঁড়াতে দেবে না। তো সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার যেটা মনে হয় যে তাদের এই মুহূর্তে এইসব আলতু ফালতু কর্মসূচি দিয়ে, মানে এটা একদম আলতু ফালতু কর্মসূচি, কেন না আলতু ফালতু কর্মসূচি তারাও ভালো করে জানে যে এই কর্মসূচিতে পাঁচটা মানুষও আসবে না, তো তারা কেন কর্মসূচি দিচ্ছে? তো এটাও তো কিন্তু একটা বিষয় যে যদি পাঁচটা মানুষ না বের হয় তাহলে কর্মসূচি তারা কেন দিচ্ছে, এটাও তো একটা বিষয়।
তো তারা কর্মসূচি দিচ্ছে তাদের পয়েন্ট অফ ভিউ, তাদের মানে তারা কর্মসূচি দিচ্ছে একটা কারণ হচ্ছে যে ছয় মাস হয়ে যাচ্ছে এবং মানুষ জানে যে আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম সংগ্রামের দল এবং মাঠে তারা সবসময় আন্দোলন সংগ্রাম করে, তাদের ভাষায় যে তারা অন্যান্য দলের চেয়ে তাদের আন্দোলন সংগ্রাম করার ইতিহাস উজ্জ্বল। তো এই ছয় মাসে হয়ে গেল, তাদের ওরকম কর্মসূচি নেই। তারা যদি কর্মসূচি না দেয় তাহলে মানুষ মনে করবে যে আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তাদের তো একটু মাঠ গরম রাখতে হবে। কিন্তু এতে কিন্তু আবার একটা হিতে বিপরীত আছে। তারা যদি এইভাবে মাঠ গরম করতে চায় যে প্রত্যেকবার আন্দোলন ডাক দিল, হরতাল দিল, কিন্তু পাঁচটা মানুষ বের হলো না, একটা সময় কিন্তু মানুষ বুঝে ফেলবে যে আসলে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের আর কোনো চান্স নাই, বা আওয়ামী লীগের আর বাংলাদেশের মানুষের কাছে বা তাদের দলের নেতাকর্মীর কাছে আস্তে আস্তে যে তাদের জনপ্রিয়তা কমছে, এটাও কিন্তু মানুষ বুঝে ফেলবে। তো আওয়ামী লীগের এখন উচিত আওয়ামী লীগের এখন উচিত যে এইসব ভণ্ডামি বাদ দিয়ে, এইসব ভণ্ডামি কর্মসূচি বাদ দিয়ে জনগণের কাছে, যেই জনগণ যেই জনগণের সাথে তারা অন্যায় করেছে, যেই দেশের মানুষের সাথে তারা অন্যায় করেছে, এই দেশের মানুষের কাছে তাদের হাত জোর করে, করজোর করজোরে হাত জোর করে ক্ষমা প্রার্থনা করা। এবং বাংলার মানুষ যদি তাদের ক্ষমা করে এবং বাংলার মানুষ যদি তাদের মাফ করে, তাহলে কিন্তু তারা বাংলাদেশের পলিটিক্সে আবার ফিরতে পারবে। এছাড়া তারা যত যত কিছুই বলুক, যতই লাফ পারুক, যতই কর্মসূচি দেখ, তারা কিন্তু মাঠে টিকতে পারবে না। কারণ জনগণই সকল ক্ষমতার উৎস। এইসব ভণ্ডামি করে, এইসব ভণ্ডামি কর্মসূচি দিয়ে তারা এক এক চুলো টিকতে পারবে না। তো তাদের সবচেয়ে বড় কথা যে তাদের ভাগ্যে কি আছে এটা আইন আদালতে দেখবে। এটা হচ্ছে তাদের তাদের যেই কর্মকাণ্ড, তাদের যেই হচ্ছে অন্যায় অবিচার, এটার জন্য শয়ে শয়ে মামলা হয়েছে, এটা আদালত দেখবে এবং তাদের যেই বিচার হওয়ার সেটা হবে। কিন্তু এর আগে তাদের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে এবং জনগণ যদি তাদের ক্ষমা করে আবার যদি রাজনীতি করার সুযোগ দেয়, তাহলে তারা যদি কর্মসূচি দেয়, সেই কর্মসূচিতে জনসম্পৃক্ততা হবে। এছাড়া বাংলার মাটিতে তাদের কর্মসূচিতে আমার মনে হয় না কোনো জনসম্পৃক্ততা অংশগ্রহণ বা জনসম্পৃক্ততা হবে। বরঞ্চ যেই নেতাকর্মীগুলো বের হবে তারা তাদের জীবনের ঝুঁকি হবে, তারা লাঞ্ছিত হবে, তারা বিভিন্ন বাধার সম্মুখীন হবে এবং তারা হেয় হবে। আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।